আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আপনারা জানেন যে বাংলাদেশের আজকে নির্বাচন, সবাই অবগত। বাংলাদেশ থেকে যারা লাইভগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই একটু লাইভে জয়েন হন, আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা লাইভে জয়েন হয়ে আমাদেরকে একটু জানান যে আপনাদের কে কোন জেলা থেকে দেখতেছেন এবং কোন জেলার মানুষ আপনি, কে কোন জায়গায় ভোট দিতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটু লাইভে জয়েন হন। হ্যাঁ ভাই, লাইভে আসছেন, দেখতেছেন, আপনি একটু কমেন্ট করেন আপনি কোন জায়গায় ভোট কি দিছেন নাকি, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কিসে ভোট দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানান। সবাই একটু জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন। আর আরেকটা ঘোষণা করে দেই, আমি কিন্তু আমার এই চ্যানেলে নির্বাচন নিয়ে এই ভিডিও ছাড়া হইতেছে, এমনকি কে বিজয়ী হইতেছেন কে পরাজিত হইতেছেন এগুলা নিয়ে ভিডিও কিন্তু উড়াদুরা আসবে। ঘন্টার মধ্যে মনে আছে দশটাও আসতে পারে, মিনিটে দুই মিনিট পর পর ভিডিও আসতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই। আমি বাংলাদেশ থেকে নিউজ পাইবো আর ভিডিও বানাবো আর আপলোড করব। সবাই কিন্তু ভিডিওগুলো দেখবেন। আজকে যেহেতু নির্বাচন, সবাই এই যে আবার ফোন মারে, বুঝতেছি না লাইভে কেউ জয়েন হইতেছে না, ভিডিও ছাড়লে কি ভিডিও দেখবো? এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই এখানে। ও সবাই একটু কমেন্ট করেন কে কোন জায়গায় ভোট দিছেন, একটু ভোটের বিষয়ে কমেন্ট করেন। সবাই একটু নির্বাচন নিয়ে কমেন্ট করেন। যে ছয়জন ভাই আসছেন লাইভে একটু নির্বাচন নিয়ে কমেন্ট করেন। আমি সৌদি আরব থাকি, আমি বাংলাদেশের পরিস্থিতি খবরে দেখতেছি, তবে বাস্তবে তো আর দেখতে পারতেছি না। সবাই একটু কমেন্ট করেন বা একটু কমেন্ট করেন আপনাদের এখানে নির্বাচনের কি খবর, ভালো নি, আর আপনারা কাকে ভোট দিতেছেন অবশ্যই কমেন্টে জানান, কোন প্রার্থীকে ভোট দিতেছেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই একটু জলদি কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন এবং কিসে ভোট দিচ্ছেন কমেন্টে জানান, কোন মার্কায় ভোট দিচ্ছেন আর কে নির্বাচিত হইব, কাকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটা বাই তিনটা কমেন্ট করে ফেলেছেন, ভাই একটু নির্বাচন নিয়ে কমেন্ট করেন। হুম একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। তো নির্বাচন, আমাদের বাংলাদেশের নির্বাচন কেমন চলতেছে, কেমন হইতেছে একটু কমেন্টে জানান। আর এই চ্যানেলে কিন্তু নির্বাচন নিয়ে ভিডিও আসতেছে, আসবে, সামনেও আসবে, কে জয়ী হয়েছেন সব কিন্তু জানাবো। সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, দেখতে পারবেন কে কোন জায়গায় জয়ী হয়েছেন, মানে কে নির্বাচনে পাশ করবেন সব জানাবো এই ভিডিওতে, মানে এই চ্যানেলেই আপলোড করব। সবাই একটু কমেন্ট করেন আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন জানার জন্য যে ব্রাহ্মণবাড়িয়া কে জয়ী হয়েছেন, ঢাকা কোন আসনে কে জয়ী হয়েছেন, কে সরকার গঠন করতেছেন, সব কিন্তু এই চ্যানেলে ইনশাল্লাহ জানানো হবে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। হুম কমেন্ট করেন। আমাদের বাংলাদেশের মানুষগুলা দেখে যাইতেছে, একটু কমেন্টে জানান যে নির্বাচন কেমন হইতেছে, নির্বাচন কেমন চলতেছে, একটু কমেন্টে জানান, একটু কমেন্ট করেন সবাই। ও ভাই একটু কমেন্ট করেন, কমেন্টে জানান বাংলাদেশের নির্বাচন কেমন হইতেছে, কে কোন জায়গায় ভোট দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রথম ভোট কোন মার্কায় দিয়েছেন অবশ্যই কমেন্ট করেন। হুম আমি সৌদি আরব থাকি, আপনাদেরকে সরাসরি কিন্তু জানাইতে পারতেছি না, আপনারা আমাকে জানাবেন। ভাই একটু কমেন্ট করেন, কমেন্টে জানান যে আপনি কি ভোট দিয়েছেন এবং কোন জায়গায় ভোট দিয়েছেন, একটু কমেন্ট করেন। কাকে ভোট দিয়েছেন, কোন জায়গায় ভোট দিয়েছেন একটু কমেন্ট করেন।